আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আনিকা বলছি। সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একশোটার বেশি ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবগুলো হিজাব অফার প্রাইসে দিচ্ছি। প্রতিটা হিজাবের কালার, ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটিফুল হিজাবগুলো একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখতেই পাচ্ছেন প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ইচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হিজাবের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে। শুধু আমাদের ইউটিউব চ্যানেলে হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু কিন্তু অনলাইন অর্ডার নেওয়া হয় এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। এগুলো কারচুপি কাজ করা, সম্পূর্ণ ভেতরে কিন্তু কারচুপি কাজ করা। এই হিজাবগুলোর কিন্তু একশোটার বেশি কালার অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাবগুলো।
কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। ভিতরে সম্পূর্ণ ফুল ফুল করে কারচুপি কাজ করা। ছবি ভিডিও দুইটাই দিয়ে দিয়েছি, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো আপনাদের জন্য দেখানো হচ্ছে ছবি এবং ভিডিওর মাধ্যমে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা হিজাবের ভেতরে সম্পূর্ণ ফুল ফুল করে এমন কারচুপি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস করে কাজ করা আছে। তো প্রতিটা হিজাবই পাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে সব প্রাইসের সব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন হিজাব আছে। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে সব প্রাইসের মধ্যে হিজাব পাবেন। এছাড়া আমাদের একশো নিরানব্বই টাকার ব্যাগ কালেকশনও কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। ব্যাগ কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য দিচ্ছে অফার প্রাইসে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে এবং আপনাদের জন্য পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখানো হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।